এবার প্রতিবাদ হোক ওয়ালটনের বিরুদ্ধে, ওয়ালটনের বিরুদ্ধে প্রতিবাদ হোক, বয়কটের ডাক হোক ওয়ালটনের বিরুদ্ধে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে জানান দেওয়ার অনুরোধ রইল। এই ওয়ালটন পণ্য আজকে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করেছি, ভারতীয় পণ্য বয়কট করেছি, আড়ং বয়কট করেছি, আরও অনেক অনেক পণ্য বয়কট করেছি, শুধুমাত্র ইসলামের সাথে, মুসলমানের সাথে। এবার এই ওয়ালটন বয়কট করা হোক, কারণ এই ওয়ালটন যে কাজটা করেছে, এই যে একটা নাটক তৈরি করেছে যেটা ট্রান্সজেন্ডার নিয়েই, এই নাটক করার কারণে এই ওয়ালটনকে বয়কট করা হোক। কারণ এদেশে 90% মুসলমানের ইমান নিয়ে এরা সিনেমিলি করে। এরা মাঝে মাঝে নাড়া দিয়ে দেখে যে মুসলমানদের অবস্থা কোন পর্যায়ে আছে, কি করে এরা। এই নাড়া দেওয়ার জন্য ওয়ালটন আজকে এই কাজ করছে। আজকে আমরা অনেকে মনে করছি ওয়ালটন প্রথমে এরকম একটা কাজ করেছে, এরা মনে হয় বুঝতে পারেন বা না বুঝে করেছে। এটা আসলে এরকম ধরনের কথা চিন্তা আমি আসলে বিশ্বাস করি না বা মানতেও চাই না। কারণ ওয়ালটন মতো এত বড় একটা কোম্পানি, যেখানে অনেক তো কিন্তু মূর্খ বসে নেই, অন্তত সবাই শিক্ষিত লোক আছে, তারা না বুঝে করেছেন, একটা ই করেছেন। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্পন্সর দিতে হয়। এই যে একটা নাটক তৈরি করে শুধু ফেসবুকে ট্রেনিং করে, এই কোম্পানির কাছ থেকে স্পন্সর নিয়েই তো তারা নাটক তৈরি করে। সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করতে হয়। সেখানে ইনভেস্ট করতে যায় ওয়ালটন না বুঝে এমন একটা কাজ করে ফেলেছে। এটা আসলে বোধগম্য নয়, এটা বিশ্বাসযোগ্য নয়। সুতরাং এই ওয়ালটনকে এখন থেকে বয়কটের ডাক করা উচিত আমাদের। কারণ আমরা সব পণ্য বাদ দিয়ে আমরা দেশীয় পণ্য ওয়ালটন কেনার জন্য সবসময় আগ্রহ ছিলাম বা কিনতাম। আমি নিজেও কিনেছি ওয়ালটনের পণ্য, আমি নিজে কিনেছি। কিন্তু ওয়ালটন এমন একটা কাজ করলো যেটা আসলে বোধগম্য নয়, বিশ্বাসযোগ্য করতে গেলেও সেটা আসলে একটা কষ্টের বিষয়। কিন্তু ওয়ালটনকে আমরা এভাবে শ্রদ্ধা করতাম, এভাবে কিনতাম, বা ওয়ালটনের প্রতি মানুষের এরকম ভালোবাসা ছিল। কিন্তু ওয়ালটন যে কাজটা করলো এটা আসলে মেনে নেওয়া সম্ভব না। সুতরাং ওয়ালটনের বিরুদ্ধে আমাদেরকে এই সোচ্চার আমাদেরকে এখনই হতে হবে। এদের সুযোগ দ্বিতীয়বার যদি আমরা সুযোগ দিয়ে থাকি, দ্বিতীয়বার আরেকটা কাজ করে আবার ক্ষমা চাইবে, তৃতীয়বার আবার একটা কাজ করে আবার ক্ষমা চাইবে। এভাবে করে করে কিন্তু তারা আমাদের দেশে ইসলামকে ধ্বংস করার সর্বোচ্চ পায় তারা কিন্তু করে যাচ্ছে। এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করছে না বুঝে। আসলে আমাদেরকে এখনই সোচ্চার হতে হবে, এদেরকে বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার। আমরা দেখছি আমরা কোকা কোলার যে আমরা প্রতিবাদ করেছি, কোকা কোলা কিন্তু ধস নেমে গেছে, এখন ফ্রি দিলেও খাচ্ছে না কেউ। সুতরাং এভাবে প্রত্যেকটা পণ্য যদি আমরা বয়কটের ডাক দিই বা বয়কট করি, তাহলে এদেরকে একদিন কানে পানি যাবে, নাকে পানি যাবে, নাক পানি খাবে। দেশের মানুষের ইমান নিয়ে, ইসলাম নিয়ে এরা সিনেমিনি খেলবে প্রতিবার, আর প্রতিবার তারা ক্ষমা চাইবে আর পার হয়ে যাবে। ওরা প্রকাশ্যে আসে, জাতির সামনে প্রকাশ্যে মাপ চাক, মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে মাপ চাক। যে অভিনেতা এই নাটক করেছে সে অভিনেতা প্রকাশ্য মাপ চাক। সুতরাং এভাবে একটা বিবৃতির মাধ্যমে শেষ হতে পারে না। আমরা ওয়ালটনের পণ্যকে বয়কটের ডাক দিলাম, বয়কট করুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে জানানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।